নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আজকে আপনাদের বলবো যে উনিশে মে উনিশে মে বৃষ রাশিতে শুক্রের গমন। হ্যাঁ, ঠিক শুনেছেন, উনিশে মে বৃষ রাশিতে শুক্রের গমন, তিনটি রাশির উপর বর্ষিত হবে ধনলক্ষ্মীর আশীর্বাদ। আজকে এই ব্যাপারে আলোচনা করব, আসুন জেনে নিই। শুক্র গ্রহটি উনিশে মে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই ট্রানজিট নির্দিষ্ট রাশি জাতকদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। বৃষ রাশিতে শুক্রের প্রবেশ বৃহস্পতি ও শুক্রের সংযোগ তৈরি করবে। এই সংমিশ্রণটি তেরোই জুন পর্যন্ত কিছু রাশির জাতকদের বিশেষ সুবিধা দেবে। আসুন সেই ব্যাপারেই জানি। প্রথমে বলবো বৃষ রাশির কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কেমন কাটবে। শুক্রের রাশি পরিবর্তন বৃষ রাশির জাতকদের জন্য আর্থিক সুবিধা বয়ে আনবে। বিনিয়োগ ও চাকরি থেকে আর্থিক সুবিধা হবে। আয়ের নতুন উৎস খুলতে পারে। দাম্পত্য জীবনে শান্তি থাকবে। প্রেমের বিয়েতেও সাফল্য পেতে পারেন। অপরিচিত অপরিচিত কারো কথায় প্রভাবিত হয়ে ভুল কাজ করা থেকে বিরত থাকুন, অন্যথায় আর্থিক ক্ষতি হতে পারে। যারা বৃষরাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কটের কথা। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই ট্রানজিট। কর্কট রাশির জাতকরা শুক্র ও বৃহস্পতির মিলনে উপকৃত হবেন। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারেন। এই রাশির অবিবাহিতদের বিয়ে ঠিক হতে পারে। সন্তান লাভের আশীর্বাদ পেতে পারেন। অফিসারদের কাছ থেকে সহযোগিতাও পেতে পারেন যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিকের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই ট্রানজিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র গ্রহের গমন শুভ হবে। কর্মজীবনে সাফল্য পাবেন। বাড়িতে শান্তির পরিবেশ থাকবে। আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ মিটে যাবে। স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি কোনো পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। কোনো কাজে বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা। তাহলে আপনাদের বললাম, আগামী উনিশে মে বৃষ রাশিতে গমন করতে চলেছে শুক্র। তিনটে রাশির উপর ধনলক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে। তারা হচ্ছে বৃষ রাশি, কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি। আপনাদের কিন্তু খুবই ভালো সময় আসতে চলেছে।
এ তো বললাম রাশির সার্বিক ফলাফল। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছেন, মেসেজ করছেন, তাদের সমস্যা সমাধান করবার পথ দেখিয়ে দেওয়া হচ্ছে এবং তারা উপকৃত হচ্ছেন। এভাবেই যাতে ঈশ্বর সকলের মঙ্গল করেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের ব্যক্তিগত সমস্যায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।